এবার আসো ঘাস ফড়িং এর উদর। তাহলে ঘাস ফড়িং এর উদর হচ্ছে তোমার কি বেশ লম্বা সরু, এগারোটা খণ্ডে হচ্ছে বিভক্ত। তাহলে উদর অঞ্চলটা হচ্ছে এগারোটা খণ্ডে বিভক্ত। প্রত্যেকটা খণ্ডকের হচ্ছে এই যে পিঠের দিকে টার্গাম আর অঙ্কীয় দেশে স্টারনাম থাকে, তবে এখানে কোনো প্লিউরন থাকে না। ওই যে আগের মতোই পিঠের দিকে টার্গাম, অঙ্কীয় দেশে স্টারনাম, কিন্তু এবার আর কোনো প্লিউরন নাই। এর মধ্যে প্রথম উদরীয় খণ্ডকটা হচ্ছে অসম্পূর্ণ, এটা একটু মনে রাখবা, কারণ এটার স্টারনাম পশ্চাৎ বক্ষের সাথে যুক্ত। অর্থাৎ প্রথম উদরীয় খণ্ডকের স্টারনামটা তার আগে যে পশ্চাৎ বক্ষ আছে সেই পশ্চাৎ বক্ষের সাথে যুক্ত। কারণ তুমি চিন্তা করো, প্রথমে মস্তক, দেন বক্ষ, তারপরে উদর, তাই না? ব্যাপারটা তুমি এভাবে চিন্তা করো, তুমি এভাবে চিন্তা করো, প্রথমে হচ্ছে তোমার মস্তক, দেন হচ্ছে তোমার কি বক্ষ, তারপরে হচ্ছে তোমার উদর। তাহলে এই উদরটাকে হচ্ছে আবার কয়টা খণ্ডে বিভক্ত? এগারোটা খণ্ডকে বিভক্ত। এগুলো একটু একসাথে লিখে দিচ্ছি, তাহলে তোমার জন্য ইজি হবে। উদরে হচ্ছে এগারোটা খণ্ড, মস্তকে এরকম কোনো খণ্ডক নাই, তারপরে হচ্ছে ছয়টা ভ্রূণীয় খণ্ডকের সমন্বয়ে গঠিত। মস্তকে এরকম বাইরে থেকে দেখলে কোনো খণ্ড বোঝা যায় না, তবে ভ্রূণীয় অবস্থায়, ভাইয়া ভ্রূণীয় অবস্থা কি? ওই যে মায়ের জরায়ুতে থাকা অবস্থায়, মায়ের পেটে যখন আমরা ছিলাম ওই দশাকে বলা হয় ভ্রূণ। ভ্রূণ সহজ কথায় যদি বলি, ঠিক আছে? তাহলে ছয়টা ভ্রূণীয় খণ্ডকের হচ্ছে তোমার সমন্বয়ে গঠিত। তাহলে ছয়টা ভ্রূণীয় খণ্ডক। আর বক্ষকে কয়টা খণ্ডে ভাগ করা যায়? তিনটা, অগ্রবক্ষ, মধ্যবক্ষ, পশ্চাৎবক্ষ। তাহলে আমারে বলো, তাহলে পশ্চাৎ বক্ষ উদরের কি আগে অবস্থিত না? সিম্পল, এটারে তুমি তিনটা অংশে ভাগ করছো, অগ্রবক্ষ, মধ্যবক্ষ, পশ্চাৎবক্ষ, দেন হচ্ছে উদর, তাই না? এই জন্য বলছে যে উদরের এক নম্বর খণ্ডের যে স্টারনাম সেটা পশ্চাৎ বক্ষের স্টারনামের সাথে হচ্ছে যুক্ত। এজন্য প্রথম উদরীয় খণ্ডটাকে অসম্পূর্ণ বলা হয়েছে, কারণ এর নিজস্ব স্টারনাম নাই, বরং এর স্টারনামটা আসলে ওই যে পশ্চাৎ বক্ষের স্টারনামের সাথে হচ্ছে যুক্ত। এজন্য প্রথম উদরীয় খণ্ডটা অসম্পূর্ণ। আর বলতো অগ্রবক্ষ আর মধ্যবক্ষের মাঝখানে কি থাকে? প্রথম জোড়া স্পাইরাকল বা শ্বাসরন্ধ্র থাকে। আবার মধ্যবক্ষ এবং পশ্চাৎ বক্ষের মাঝখানে কি থাকে? দ্বিতীয় জোড়া হচ্ছে তোমার শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল থাকে। আবার মধ্যবক্ষের থেকে এক জোড়া ডানা বের হইছে, পশ্চাৎ বক্ষ থেকে এক জোড়া ডানা বের হইছে, টোটাল দুই জোড়া ডানা। দেখছো? তাহলে হিসাবগুলো একটু ক্লিয়ার। তাহলে অগ্র এবং মধ্যবক্ষের মাঝখানে হচ্ছে এক জোড়া শ্বাসরন্ধ্র, আবার মধ্য এবং পশ্চাৎ বক্ষের মাঝখানে আরেক জোড়া, তাহলে টোটাল দুই জোড়া শ্বাসরন্ধ্র হচ্ছে বক্ষ অঞ্চলে। আবার পশ্চাৎ মধ্যবক্ষ থেকে এক জোড়া ডানা, পশ্চাৎ বক্ষ থেকে এক জোড়া ডানা, দুই জোড়া ডানা বের হয়েছে। দেখছো? তাহলে একসাথে তোমার সবকিছু হয়ে গেল। এগুলো এমসিকিউতে হেল্প করবে তোমাকে। আচ্ছা, তাহলে দেখো প্রথম উদরীয় খণ্ডক তো বুঝলাম। তাহলে প্রথম খণ্ডকের প্রতিপাশে হচ্ছে একটা করে পর্দা রয়েছে, যেটা শ্রবণ অঙ্গ বা শ্রবণ থলিকে আবৃত করে রাখে, এটাকে টিম্প্যানিক পর্দা বা টিম্পেনাম বলে। আচ্ছা, মানুষের কানের পর্দাকে কি বলে জানো? টিম্প্যানিক পর্দা। আমাদের কানে যে পর্দা থাকে সেই পর্দাকে তোমার বলা হচ্ছে টিম্প্যানিক পর্দা। ঘাসফড়িংও সেম। তাহলে প্রথম খণ্ডকের প্রতিপাশে যেই পর্দা রয়েছে যেটা শ্রবণ অঙ্গ বা শ্রবণ থলিকে আবৃত করে, এটাকে টিম্প্যানিক পর্দা বা টিম্পেনাম বলে। টিম্পো শব্দের মানেই হচ্ছে শ্রবণ, মনে রাখবা।
টিম্পো, টিম্পো শব্দের মানে শ্রবণ বা শোনার সাথে হচ্ছে জড়িত। এবার আসো শ্বাসরন্ধ্র। ঘাসফড়িং এর এই যে প্রথম থেকে অষ্টম দেহখণ্ডক পর্যন্ত প্রতিটি খণ্ডকের পার্শ্বদেশে হচ্ছে এক জোড়া করে মোট আট জোড়া শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল থাকে, যার প্রথমটি হচ্ছে অন্যগুলো হতে আকারে বড়। তার মানে উদর অঞ্চলের হচ্ছে প্রথম থেকে অষ্টম দেহখণ্ডক পর্যন্ত প্রত্যেকটা খণ্ডকে হচ্ছে এক জোড়া করে শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল থাকে। তাহলে বলতো উদর অঞ্চলে টোটাল কয় জোড়া শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল আছে? আট জোড়া। আর বক্ষ অঞ্চলে আছে কয় জোড়া? দুই জোড়া। তাহলে ঘাসফড়িং এর টোটাল শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল কত? দশ জোড়া। তাহলে বক্ষ অঞ্চলে দুই জোড়া, উদর অঞ্চলে আট জোড়া, তাহলে টোটাল দশ জোড়া। আর ঘাসফড়িং এর পায়ু এবং বহিজননাঙ্গটা একটু দেখবা, এখান থেকে সবকিছু পড়ার দরকার নাই। পুরুষ ঘাসফড়িং এ কি কি জিনিস থাকে? একাদশ খণ্ডকে হচ্ছে সুপ্রা অ্যানাল প্লেট থাকে, অ্যানাল সার্কি থাকে এবং সাবজেনিটাল প্লেট থাকে, ঠিক আছে। আর স্ত্রী ঘাসফড়িং এর নবম খণ্ডকটা খুবই ইম্পর্টেন্ট। স্ত্রী ঘাসফড়িং এর ক্ষেত্রে নবম খণ্ডকের হচ্ছে তোমার নবম খণ্ডকে অভিপোজিটর নামক একটা স্ট্রাকচার থাকে ভাই, খুবই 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 ইম্পর্টেন্ট, সব পড়ার দরকার নাই। তাহলে জাস্ট কি পড়লাম, স্ত্রী ঘাসফড়িং এর নবম উদরীয় খণ্ডকে অভিপোজিটর নামক একটা অংশ থাকে, যেটা হচ্ছে ডিম পাড়তে সাহায্য করে। অভি শব্দটা, অভিপোজিটর শব্দটা দুইটা শব্দ থেকে আসছে। ওভাম, অভি শব্দটা আসছে ওভাম থেকে। ওভাম শব্দের মানে হচ্ছে ডিম, ওভাম শব্দের মানে হচ্ছে ডিম, পজিটর মানে হচ্ছে পজিশন করা। তাহলে ডিমটা কোন পজিশনে পারবে, কোন পজিশনে ডিম পারবে সেটা নির্ধারণ করে এই অঙ্গটা, এই জন্য এটাকে বলা হয় অভিপোজিটর বা ডিম পাড়ার অঙ্গ। তাহলে বলো ডিম পারে কে? স্ত্রী ঘাসফড়িং। তাহলে ডেফিনেটলি অভিপোজিটর কোথায় থাকবে? স্ত্রী ঘাসফড়িং এ থাকবে। কত নম্বর উদর খণ্ডকে? নবম উদর খণ্ডকে। খুবই ইম্পর্টেন্ট ভাই, এইটা ভুল করলে হবে না। তাহলে স্ত্রী ঘাসফড়িং এর নবম উদর খণ্ডকে অভিপোজিটর নামক হচ্ছে ডিম পাড়ার অঙ্গ থাকে। আর পুরুষ ঘাসফড়িং এ কি কি জিনিস থাকে? অভিপোজিটর বাদে বাকি সবকিছু পুরুষের মধ্যে থাকে। Supra anal plate, anal cerci, subgenital plate. সহজ। তাহলে সুপ্রা অ্যানাল প্লেট মানে দুইটা প্লেট থাকবে, supra anal plate, subgenital plate আর অ্যানাল সার্কি। এর মধ্যে তুমি biology তে খুব ভালো মতোই জানো সুপ্রা শব্দের মানে উপরে, এটা হচ্ছে অ্যানাল সার্কির উপরে থাকে। এই প্লেটটা অ্যানাল সার্কি আছে না, অ্যানাল সার্কির উপরে থাকে, এই জন্য biology তে সুপ্রা শব্দের মানে উপরে। তাহলে এই প্লেটটা অ্যানাল সার্কির উপরে থাকে, এই জন্য এটাকে বলা হয় সুপ্রা অ্যানাল প্লেট। আবার biology তে সাব শব্দের মানে নিচে, তাহলে সাব মানে যদি নিচে হয় তাহলে এটা জননাঙ্গের নিচে থাকে, পুরুষ ঘাসফড়িং এর জননাঙ্গের নিচে থাকে। জননাঙ্গকে biology তে বলে জেনিটালিয়া। জেনিটালিয়া শব্দের মানে জননাঙ্গ। আজকে থেকে একটা নতুন জিনিস শিখো, এগুলো দরকার আছে। তুমি মেডিকেলে যখন চান্স পাবা ফার্স্ট ইয়ারে, এই শব্দগুলো তোমার এমনিও জানতে হবে। জেনিটালিয়া মানে হচ্ছে জননাঙ্গ, জেনিটালিয়া শব্দের মানে হচ্ছে জননাঙ্গ। তাহলে পুরুষ ঘাসফড়িং এ জননাঙ্গের নিচে একটা প্লেট থাকে, এটাকে বলে সাবজেনিটাল প্লেট। সাব মানে নিচে, জেনিটাল মানে জননাঙ্গ বা জেনিটালিয়া থেকে আসছে। তাহলে